আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে লাউ দিয়ে বুটের ডাল রান্না। লাউ দিয়ে বুটের ডাল রান্না করতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটা লাউ এই যে এইভাবে ছোট ছোট করে ডুম ডুম করে কেটে নিয়েছি। দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছি, ধনিয়া পাতা কিছু নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি দেড় চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা আধা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, জিরার গুঁড়া আধা চামচ, মিক্সড মশলা আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, লবণ স্বাদ মতো। আর এখানে আমি বুটের ডালটা নিয়েছি আধা কাপ, এটা আমি ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে নিয়েছি। আর রান্না করার জন্য সয়াবিন তেল। এখন এই লাউটা আমি একটু ভাপ দিয়ে নিব, কারণ তাহলে লাউটা রান্না করলে দেখতেও ভালো হয় এবং খেতেও ভালো লাগে। এখন এটা কীভাবে রান্না করতে হবে তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লাউটা আমি কড়াইটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি লাউটা ভাপ দেওয়ার জন্য দশ মিনিটের জন্য। আর সাথে একটু কাঁচামরিচ দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এই যে ভালো মতো নেড়ে অল্প একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরবর্তীতে কীভাবে রান্না করতে হয় তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজটা লাল হয়ে গেছে, একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব, বাটা আর কাটা মশলাগুলো। দিয়ে এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। এই যে আমি মশলাটা কষে গেছে, আমি বুটের ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু আরও একটু দশ মিনিটের মতো একটু কষিয়ে নিব বুটের ডালটা, কষিয়ে তারপর লাউটা দিয়ে দিব। এই যে বুটের ডালটা কষে গেছে, আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে আমি এখন ভালো মতো নেড়ে, এই যে এইভাবে ভালো মতো নেড়ে আমি কিছুক্ষণের জন্য এই যে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এই যে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, হ্যাঁ লাউটা হয়ে গেছে। এই যে লাউটা হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাবো। রান্না করে ফেললাম বুটের ডাল দিয়ে লাউয়ের তরকারি। এটা খেতে বেশ ভালো লাগে, ভাত রুটি সাথে খাওয়া যায় এবং যারা রুগী তারাও খেতে পারবেন, আর যাদের একটু ভাত কম খেতে হয় তারাও এটা তরকারি হিসাবে খেতে পারবেন। আমার এই চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।